Who you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন, Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
I am not your slave. না, আমি যমুনা টেলিভিশনে আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। শেখ হাসিনা মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ভারতে, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তিনিও দেশে নাই। মানে আর কয়েক ঘন্টা পরে চারজনের কেউই দেশে থাকবেন না। -4 বলতে যে তোপতার কথা বোঝানো হয় সেটা না হলেও চারজনের কেউই আর দেশে থাকছেন না। দেশে আছেন কেবল জামায়াতের তিন তিনবারের আমির ডাক্তার শফিকুর রহমান। বিষয়টি কেমন লাগছে জামায়াতে ইসলামীর?
প্রথমে আপনার এই -4-এ আমার বিরাট আপত্তি। Hasina is a dead body. Joy never own this country. তার মার মতো, তার নানার মতো একটা বিশ্বাসঘাতক। সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনার বিষয়বস্তু করতে চান, সেই বিষয়ে আমি আলোচনা করতে একদম নারাজ। আমি আবারও বলতেছি, Hasina is a dead body. Hasina নিজের দাফন, নিজের কাফন ইচ্ছা মতো তার শ্বশুরবাড়ি ইন্ডিয়াতে চলে গেছে। আপনি তাকে আবার নিয়ে আসতেছেন কেন? রাজনীতিতে তাকে কেন আপনি একটা পার্ট করতে চাচ্ছেন? এবার দ্বিতীয় কথা বলি, দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির না, সারা বাংলাদেশের মানুষের সমস্ত দল মত নির্বিশেষে উপরে উঠে গেছে। কেন এই উপরে উঠে গেছে? এটাই হচ্ছে হাসিনার জন্য অপমৃত্যু। হাসিনার ফাঁসি হয়েছে সেটা না, কিন্তু হাসিনা দেখতেছে সমস্ত রাজনৈতিক দল যাকে আমি কারাগারে পয়জন দিলাম, তাকে নিয়ে সবাই মিলে বলতেছে উনি সমস্ত বাংলাদেশের মানুষের নেত্রী, সমস্ত দল মত নির্বিশেষে উপরে। তখন ওর মনে হয়েছে ওর বাবার মৃত্যুর সময় একটা লোক রাস্তায় নামেনি, আর জিয়াউর রহমান যখন মারা যায় তখন মানিক মিয়াতে লোক জায়গা দেওয়া যায়নি। সো রাজনৈতিক অপমৃত্যুকে আপনি আবার যদি -4 বলে নিয়ে আসার চেষ্টা করেন, আর জয় হচ্ছে একটা লুটেরা। লুটেরা সম্পর্কে আপনার বলতে তো আপনি
বিজয় মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না, আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
আপনাকেও বলে দিই, সেটি বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন। না, আপনি এখানে নিয়ে আসছেন বলে, না না, এখানে নিয়ে আসছেন বলে, না না, আপনি শোনেন, আগে কথা শোনেন, শোনেন, it is not your, না না, ঠিক আছে, তাই বলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার উত্তর দিবেন।
আচ্ছা, আমি উত্তর দিব। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই অনুষ্ঠান কিভাবে চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা, এটা স্বৈরাচারী।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
আপনি এই কথা আগেও বলছেন একদিন, আপনার অনুষ্ঠান বলে কিছু নাই।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি বারবার বলবো, বারবার বলবো, আপনার কথার মাঝখানে আমি কোনো কথা বলিনি।
না, আপনার অনুষ্ঠানে আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠানে আসছি, আমি আসছি এই 16 কোটি মানুষকে কথা বলার জন্য। Who you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন, Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
I am not your slave. না, আমি যমুনা টেলিভিশনে আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
নিয়ম আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কথার মাঝখানে কোনো কথা বলিনি।
আপনি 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 এটা কথা বলতেই পারেন না, আপনার অনুষ্ঠান, এটা যমুনার টেলিভিশনের অনুষ্ঠান।
এটা যমুনা টেলিভিশন।